সর্বনিম্ন হইলেও বিশ হাজার গাড়ি করছি মিনিমাম, ঠিক আছে। তো এর ভিতরে যদি বিশ হাজার গাড়ি যদি আমার সার্ভিস দেওয়া লাগতো বা তারা যদি প্রবলেম পাইতো, আপনার বুঝেন আমি কি, আমি পাগল হয়ে যেতাম। না, দুই শাখা না, দুই হাজার শাখা দিয়েও আমি মানে কন্ট্রোল করতে পারতাম না। এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই, সাথে থাকছে দুই বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস গ্যারান্টি।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি active L P G conversion workshop unit two থেকে। আজকে active L P G conversion workshop unit two তে দুইটা স্পেশাল ইউনিট এসেছে। একটা সুজুকি ভিটারা ব্রেজা গাড়ি এসেছে এবং আর একটা টয়োটা প্রিয়াস গাড়ি এসেছে। দুটাকে আমরা স্পেশাল ইউনিট হিসেবে ধরবো, কারণ দুটো হচ্ছে হাইব্রিড গাড়ি। এবং আমাদের সম্মানিত এমডি সাহেব রাকিব সাহেব এখানে আছেন। আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে কেন আসলে অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ থেকে এলপিজি করানোটা বেস্ট হবে এবং আফটার সেল সার্ভিস কি কি রয়েছে, এবং ওনাদের নতুন একটা ব্র্যান্ড এসেছে যেটা হচ্ছে ইউরোস্টার ব্র্যান্ড। যারা ভাবছেন যে এলপিজি করতে অনেক বেশি টাকার প্রয়োজন, তাদের কথা চিন্তা করে অনেক রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করে active L P G conversion workshop launch করেছে ইউরোস্টার ব্র্যান্ড। আমাদের সম্মানিত এমডি রাকিব স্যারের কাছ থেকে আমরা এই ব্যাপারে জানার চেষ্টা করবো আরো বিস্তারিত।
আসসালামু আলাইকুম জুবাই ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার প্রশ্নটা হচ্ছে যে আমাদের অ্যাক্টিভ এলপিজিতে কেন এলপিজি করবে? অ্যাকচুয়ালি বাংলাদেশে তো অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে এলপিজি এলপিজির কাজ করে, তো সেখান থেকে আমরা অ্যাক্টিভ এলপিজিও এলপিজি কাজ করছি দীর্ঘদিন ধরে। তো সেখান থেকে এলপিজি নিয়ে অনেকের সাথে কাজ করা হয়েছে, তো অনেক গাড়ি এলপিজি করা হয়েছে, তো তাদের রিভিউ, তাদের চাহিদা মতন তাদেরকে স্যাটিসফাই, এই সব কিছু নিয়ে আমরা দেখলাম যে আমরা অনেকটাই সামনে আগাইছি। তো এই দিক থেকে আমরা এতটুকু ইনশিওর করতে পারি, কাজের জন্য আপনি আমাকে উৎসাহ করলেন, যদি আমি একটা কাজ করলাম আপনি আমাকে বললেন যে ভালো হয়েছে, আমার কিন্তু পরবর্তীতে কাজ করতে আরও একটু ভালো লাগে যে না আমি কাজ করছি, আমার কাজটা আপনি বলছেন না ভালো হয়েছে, এখন আমি আরও কিছু বেটার দেখাবার চেষ্টা করবো আপনাকে। তো এরপরে দেখা দেখা যায় যে অনেকের গাড়ি এলপিজি করার পরে যখন অনেকে ফোন দিয়ে বলে রাকিব ভাই আমার গাড়িতে তো এলপিজিতে এত মাইলেজ দিচ্ছে, আমি তো এরকম আছি, আমার তো খুব ভালো লাগতেছে, তখন কিন্তু আমার শুনতে খুব ভালো লাগে। তো এখন এই যে আপনি যে বললেন আমাকে ভালো, আপনার সার্ভিসটা ভালো হচ্ছে, এখন আরেকজনের সার্ভিসটা যদি এর থেকে বেশি ভালো হয়, সেও তবে আমাকে ফোন দিয়ে বলবে যে আমার সার্ভিস ভালো হচ্ছে। কাজ করা লাগবে না ভাই, আপনি ভালো বলেন, আমাকে উৎসাহ করেন, আপনি আমাকে সামনের দিকে আগানোর জন্য বলেন যে ভালো হচ্ছে বা তোমার কাজ ভালো, তোমার সিস্টেম ভালো, তাহলে কিন্তু পরবর্তীতে যে কাজ করবে তার সার্ভিসটা আরো বেশি ভালো হবে। না আমার চেষ্টাই তো, আমি তো এখানে আসছি ভালো কিছু করার জন্য, ব্যবসাতে আসছি তো ভালো কিছু করার জন্য, নাহলে তো চাকরি করতে পারতাম না। ঠিক আছে, ভালো কিছু করার জন্য, ভালো কিছু দেখানোর জন্য আসছি, এবং এমন যে এমন কিছু করতে চাচ্ছি যেটা হচ্ছে আমি ক্রিয়েট করব, যেটা সবাই জানবে যে ওই জিনিসটা ও করছে। আমি মরে গেলেও, আমি যদি পৃথিবীতে নাও থাকি বা আমি এই সেকশনে যদি না থাকি, আমার নামটা জানি থাকে। ঠিক আছে, তো ওই দিক থেকে আমি বলবো যে অ্যাক্টিভ এলপিজিতে এলপিজি করলে আপনারা কোনো ধরনের হ্যাসেল, প্রবলেম, ঝামেলা ছাড়া সার্ভিস পাবেন। এবং দ্বিতীয়ত আর একটু ইনশিওর করবো, সেটা হচ্ছে আমরা চেষ্টা করছি এলপিজির যে প্রোডাক্টগুলো, এলপিজির যে স্পেয়ারগুলো, এগুলো একটু স্পেশাল করার জন্য। অন্যরা যা দিচ্ছে তার থেকে একটু স্পেশাল, অন্যরা যেভাবে কাজ করছে তার থেকে একটু স্পেশাল, অন্যরা যেই টেকনিক্যাল হ্যান্ড দিয়ে কাজ করছে তার থেকে একটু স্পেশাল। মানে চেষ্টাই হচ্ছে বেটার, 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 ঠিক আছে? এর জন্য বলবো আপনারা অ্যাক্টিভ এলপিতে আসবেন, ভালো সার্ভিস পাবেন, আপনার সেল সার্ভিস অনেক ভালো থাকবে। এবং দ্বিতীয়ত সব থেকে বেশি যেই ভালোটা ভালো জিনিসটা থাকবে সেটা হচ্ছে আপনার এলপিজি করার পরে আপনি এরকম কোনো ধরনের ইস্যু বা এরকম কোনো ধরনের পরিবর্তন মনে হবে না যে আমি গাড়িটা এলপিজি চালাচ্ছি বা কোনো কনভার্টেড কোনো ফুয়েল চালাচ্ছি, মনে হবে আমি তেলেই চালাচ্ছি। তেলের যেরকম বিকল্প নাই, আমার এলপিজিতে করলে আপনি তেলটাই ফিল পাবেন, অ্যাকচুয়ালি আসলেই এটা, ঠিক আছে। এবং দ্বিতীয়ত এই পর্যন্ত আমি যেই পরিমাণ গাড়ি এলপিজিতে কনভার্ট করেছি, তাদেরকে যদি আমার যদি মানে রেগুলার যদি সার্ভিস দেওয়া লাগতো ভাই, তাহলে আমি পাগল হয়ে যেতাম, ঠিক আছে। দুই হাজার ষোলো সাল থেকে এলপিজি করছি, আজকে দুই হাজার চব্বিশ সাল, অলমোস্ট আট বছর। আট বছর একদম সর্বনিম্ন হইলেও বিশ হাজার গাড়ি করছি মিনিমাম, ঠিক আছে। তো এর ভিতরে যদি বিশ হাজার গাড়ি যদি আমার সার্ভিস দেওয়া লাগতো বা তারা যদি প্রবলেম পাইতো, আপনার বুঝেন আমি কি, আমি পাগল হয়ে যেতাম। না, দুই শাখা না, দুই হাজার শাখা দিয়েও আমি মানে কন্ট্রোল করতে পারতাম না, ঠিক আছে। তো এই জন্য বলবো আপনারা করতে পারেন, ভালো হবে। এবং দ্বিতীয়ত আপনি আর একটা কথা বললেন, সেটা হচ্ছে আপনার সেল সার্ভিসের কথা। আমাদের এখান থেকে এলপিজি করলে আপনি প্রত্যেকটা স্পেয়ার উপরে আগামী এক বছর সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এবং আমাদের একটা ব্র্যান্ড আছে যেটা আমরা অল্প দিন হয়েছে লঞ্চ করেছি, কত সর্বোচ্চ এক বছর। তো এক বছরে এটা দিয়েও আমরা almost one thousand car convert হয়ে গেছে, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই, সাথে থাকছে দুই বছরের সম্পূর্ণ free service guarantee. Free service বলতে কিরকম, ওয়ারেন্টি না, এ আসলেন রিপেয়ার করে দিলাম এরকম কিছু না। প্রবলেম কি হয়েছে, কি কারণে হয়েছে, ইনস্ট্যান্ট সলিউশন, ঠিক আছে, উইদাউট পে। উইদাউট পে বলতে হচ্ছে কাজ করে দিলাম, নাড়ায় চাড়াই দিলাম, ভাই টাকা দেন, এরকম কিছু না। দুই বছরে আপনার টাকার কোনো ইস্যু থাকবে না আমাদের এই ব্র্যান্ডটায়। এবং এই ব্র্যান্ডটা আমরা অনেক জিনিস দেখে, অনেক প্রোডাক্টের সম্বন্ধে জেনে কি কি প্রবলেম আছে, কি কি প্রবলেম সমাধান করলে আমরা একবারে সম্পূর্ণ হ্যাসেল ছাড়া কাজটা করতে পারবো, কোনো ধরনের ঝামেলা হবে না। এবং দ্বিতীয়ত দেখবেন এলপিজি করার পরে অনেক গাড়িতেই অনেক ধরনের ইঞ্জিন সাইন উঠে, ঠিক আছে? যদি আপনার গাড়িটা যদি অ্যাকচুয়ালি তেলের গাড়ি থাকে, তাহলে আপনি যদি এটা যদি এলপিজি করেন, তাহলে এলপিজি করলে এখানে তেলের মানে ইঞ্জিন সাইন বা কোনো ফাউল কোড আসার কোনোভাবে সম্ভব না, যদি গাড়িটা সিএনজিতে কনভার্ট করা না থাকে বা আগে কোনো ধরনের কনভার্টেড ফুয়েলে করা না থাকে, তাহলে কোনো ধরনের সাইন আসা সম্ভব না। যেটা আমরা অন্যান্য মালে করেছে এবং সাইনগুলো আসছে দেখেই এটা কাস্টমারদের একটা কোশ্চেন থেকেই যায়, ভাই কেন আসলো, আগে তো ছিল না। এটা নিয়ে আমরা আমাদের নতুন ব্র্যান্ডে কাজ করেছি। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা হচ্ছে আপনার আমাদের নতুন ব্র্যান্ডের আরেকটা বড় একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে এফিসিয়েন্সিটা অনেক ভালো। আপনার আমরা বলি হচ্ছে তেলের থেকে এলপিজিতে এক কিলোমিটার কম যাবে, এটার কারণ হচ্ছে এইটাই, সেটা হচ্ছে তেলের থেকে এলপিজির বার্নিং ক্ষমতা বেশি দেখে পুরো তাড়াতাড়ি, যার জন্য এলপিজিতে কম যায়,
এলপিজিতে খরচটা কম।
এলপিজিতে খরচটা কম। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার অন্যান্য প্রোডাক্টের থেকে আমাদের ইউরোস্টার প্রোডাক্টের মান, তারপরে মালের কোয়ালিটি, তারপরে হচ্ছে এটার ওয়ারিং এর মানে ওয়্যারের যে কানেকশনগুলা এবং ওয়্যারের ভিতরের যে কি বলে ওটা আর্থিনগুলা, এটা এতটাই মজবুত এবং কোয়ালিটিফুল, যেটা কাজ করতে গেলে আমাদের মেকানিকরাও হ্যাপি, আমাদের গাড়ি ইউজাররাও হ্যাপি, ইনফ্যাক্ট আমিও হ্যাপি। ঠিক আছে? কারণ হচ্ছে যখনই আমার কাছে প্রবলেম না আসবে, যখনই আমি শুনবো যে ভালো আছেন আপনি, আমিও ভালো থাকবো। ঠিক আছে? এবং দ্বিতীয়ত আরেকটা ব্যাপার হচ্ছে ইউরোস্টার ব্র্যান্ডটা দিয়ে এলপিজি করলে আপনারা খুব রিজনেবল প্রাইসে এলপিজি করতে পারবেন। যারা মনে করছেন যে অনেক টাকা খরচ হচ্ছে এলপিজি করতে, ঠিক আছে, তাদের আইডিয়াটা সম্পূর্ণই ভুল। একদমই আপনার হাতের নাগালে। আপনি মানে কি বলে একটা আছে না যে আমি এলপিজি করতে যাচ্ছি না জানো কি না কি, এরকম কিছুই না, খুবই রিজনেবল। প্রত্যেকটা ইউজারের পক্ষে, প্রত্যেকটা কার ইউজারের পক্ষে এটা দিয়ে এলপিজি করা একদমই স্বাভাবিক, খুবই সহজ। স্পেশালি আজকে কিন্তু তিনটা মডেল, তিনটা এলপিজিতে কনভার্ট করছি, সম্পূর্ণই স্পেশাল। যেরকম আমরা দুই হাজার চব্বিশের মডেল একটা এলপিজি করছি, সুজুকি ভিটারা, এই গাড়িটা আমরা এলপিজিতে কনভার্ট করছি, এটা দুই হাজার চব্বিশের মডেল। তো দুই হাজার চব্বিশের পরে তার বাংলাদেশে গাড়ি ঢুকে নেয়, ঠিক আছে, এটাই একদম আপডেট। এবং আরেকটা সাথে আরেকটা গাড়ি করছি, সেটাও হাইব্রিড। আমি যে যেটা চব্বিশের ভিটারা বলছি এটাও কিন্তু হাইব্রিড। এবং আরেকটা হাইব্রিড করছি, সেটা হচ্ছে টয়োটা পিয়াস, এটা দুই হাজার ষোলোর মডেল, খুবই স্পেশাল ইউনিট আমাদের বাংলাদেশে এবং এলপিজি সেকশনে খুবই স্পেশাল। আর আমাদের আর একটা গাড়ি আমরা করব এখনই, কিছুক্ষণের ভিতরেই আমরা কাজ শুরু করবো, সেটা হোন্ডা ভেজেল, এটাও হাইব্রিড। তো আজকে তিনটাই আমরা হাইব্রিড করছি। তো আমরা চেষ্টা করব আপনার ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা গাড়ি দেখানোর জন্য। তো জুবাইর ভাইয়ের প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারছি।
আমরা শুনলাম সম্মানিত managing director active L P G conversion workshop unit two Rakib সাহেবের কাছ থেকে। আমরা এন্ড অফ the টাইমে তিনটা অবজেক্টিভ আপনাদের বলে দিতে চাই। উনি যে কথাগুলো বলেছেন এর প্রেক্ষিতে জাস্ট আমি তিনটা অবজেক্টিভ বলতে চাই। যারা চাচ্ছেন রিলায়েবিলিটি, ডিউরেবিলিটি, কানেক্টিভিটি, যারা চাচ্ছেন এই সবকিছুর সংমিশ্রণে এলপিজি করতে, তাদের জন্য active L P G conversion workshop best.
কেন বললাম এই কথাটি? রিলায়েবিলিটি আপনারা খুব সহজভাবে সহজ লভ্যে কিন্তু পাচ্ছেন এ্যাকটিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ থেকে আপনাদের পছন্দের প্রোডাক্ট ইউরোস্টার প্রোডাক্ট, যেটা আমাদের সম্মানিত এমডি সাহেব বলেছেন খুবই সাশ্রয়ী মূল্য। এবং ডিউরেবিলিটি কেন বললাম, উনি যেটা বলেছেন যে এই প্রোডাক্ট দিয়ে এলপিজি করলে আপনি পাচ্ছেন ফুল দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টের যে ডিউরেবিলিটি, যে গ্যারান্টি, যে এটা আপনি ইনশিওর করতে হবে সেটা নিয়ে আর টেনশন করতে হচ্ছে না। এবং কেন বললাম কানেক্টিভিটির কথা, উনি যে আফটার সেল সার্ভিসের কথা বলেছেন, সবসময় কিন্তু active L P G conversion workshop team সবসময় প্রস্তুত রয়েছে যে কোনো ইস্যুতে, যে কোনো প্রবলেমে আপনাদের সাথে থাকতে, প্রবলেমটির সাথে সাথে সলিউশন করতে। এসব কিছু যারা পেতে চান এবং সহজ শর্তে সহজ লভ্যে যারা এলপিজি করতে চান তাদের জন্য active L P G conversion workshop best হতে পারে।